অ্যানিভার্সারি শাড়ি যদি কেউ পরে, তো আমি বারবার বলে দিচ্ছি ভাই, কাউকে অ্যাটলিস্ট আমার জন্য কারোর সাথে মারামারি লড়ালড়ি গ্যাঞ্জাম করার কোনো প্রয়োজন নেই। আমি চায়না যাওয়ার পর অনেক ভালো ছিলাম, বাংলাদেশের কোনো টিকটক আমার সামনে আসে নাই, কোনো গ্যাঞ্জাম মানে টিকটকের যে গ্যাঞ্জাম থাকে, এ একে কম্পেয়ার করা, এ ওকে কম্পেয়ার করা, আমার কাছে একটা আসেনি। অনেক ভালো ছিলাম। বাট বাংলাদেশে আমি আস বাংলাদেশে আসছো কবে? আসছি চার দিন হবে মেবি, না তিন চার দিন হয়ে গেছে আমি আমরা বাংলাদেশে আসছি। আসার পর ভুলবশত টিকটকে কিছু কম্পেয়ার টাইপের ভিডিও দেখে মন চেতেছে আবার দেশের বাইরে চলে যাই, অ্যান্ড অ্যান্ড আমরা আবারও দেশের বাইরে চলে যাচ্ছি, যার কারণে আমি আমার বাচ্চাগুলোকে চেক আপ করাইতে নিয়ে আসছি। থাকবো না রে ভাই, তোমরা যা মানে কিছু কিছু পাবলিক যা করে, এ একে নিয়ে কম্পেয়ার, এ একে নিয়ে একে নিয়ে কম্পেয়ার। বাংলাদেশের কোনো মানুষ যে অনলাইনে হচ্ছে কোনো ভিডিও করে না, মাঝে মাঝে টিকটকে কিছু ভিডিও যদি অনেকের হঠাৎ করে ভাইরাল হয়ে যায়, তো আবার কি ভিডিও যে কেউ একজনের টাইপের ড্রেস পরছে, একজনের টাইপের শাড়ি পরছে, আমার ওই অ্যানিভার্সারি শাড়ি যদি কেউ পরে একেও পচায় ফেলবে। মানুষ যে কি ভাবে আমাদেরকে নিয়ে আল্লাহই জানে। তারা তো ভাবে যে দূর এই মেয়ের জন্য পুরো টিকটক প্ল্যাটফর্মেই হচ্ছে কিছু করা যায় না, এমন ভাবে। তো আমি বারবার বলে দিচ্ছি ভাই, কাউকে অ্যাটলিস্ট আমার জন্য কারোর সাথে মারামারি লড়ালড়ি গ্যাঞ্জাম করার কোনো প্রয়োজন নেই। অনেক আমার ওয়েল উইশার্স আছে যারা হচ্ছে আমাকে অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমাকে নিয়ে কোনো কম্পেয়ার ভিডিও করলে বা কেউ যদি আমার মতো সুন্দরভাবে কোনো শাড়ি বা কোনো কিছু পরে, তাকে অনেকগুলো একগাদা কথা শোনায় দেয়, কমেন্ট করে। বাট এতটুকু বোঝে না যে তাদের মাইন্ডে কতটা খারাপ লাগতে পারে, তাদের তাদের মনের ভিতরে আমাকে নিয়ে কত মানে খারাপ খারাপ কিছু তৈরি হইতে পারে, এটা কেউ জানে না। একটা সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে যে এরকম কিছু থার্ড পার্সনগুলো খুব বাজেভাবে মানে ঢুকে পড়ে, যার কারণে একটা সম্পর্ক বেশি নষ্ট হয়। আপু তোমারে চায়নার মেয়ে লাগতেছে। আমার ফেস দেখছো কি অবস্থা চায়না থেকে আসার পর, মানে সানস্ক্রিন দেওয়ার পর স্কিন বার্ন হয়ে গেছে, হাতের মুখের কালার শেষ, একদম শেষ।